কই রে অপি ভাই, এখনো একা একা দাঁড়িয়ে রয়েছিস, প্রাইভেট ঢুকিস নাই?
তোর জন্যই দাঁড়িয়ে রয়েছি আমি এখানে।
কালকে ঢ্যামনা স্যারটা পড়া দিয়েছিল, পড়াইছু?
আর বলিন না, কালকে রাত্রে একটা মুভি দিয়েছিল, দেখে না।
ও তুই তো ঢ্যামনা, ওই মুভিটার কথা বলছু।
চ, অনেকই তো গল্প করলাম, এবার প্রাইভেট দেরি হয়ে যাবে, চ।
হ্যাঁ চলে এসেছি। তোরা আইছু? আয় আয় বস। এ কালকে তোরা কাছে পড়াগুলো দেখলাম, পড়াইছু তো? হ্যাঁ হ্যাঁ পড়াইছি স্যার, স্যার পড়াইছি। তাহলে বল। এক। স্যার তোর প্যান্টটা খুলে দেখ।
শালা বোকা চোদা, কিলিও মরে দেবো।
ঠিক আছে ঠিক আছে, বাদ দে বাদ দে বাদ দে। বল দুই।
স্যার তোমার বউকে নিয়ে শুই।
মদন, তোর এত বড় বেড়ে গেছে, দাঁড়া তোর বাপকে বলতে হবে।
স্যার আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
এটা কিন্তু লাস্ট বারের মতো ক্ষমা করে দিলাম। অত সব বাদ দে, কুকুরে পন্দে হাত দে। আমি কুকুর নাকি রে বাড়া?
তোর কুকুরের মতনই তো মনটা।
স্যার যখন আমার কুকুরের মতন পন্তা, তোর ঘরে পালানো ম্যাটটা এ তোরা চবে বালের পাইপে ডালমনি বাড়া কাটিয়ে দেবো। এই শুন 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 শুন, আমার বেতনটা পন্দ মারা।